सांसों पे रखा हुआ तेरे होठों का।
তো গাইস, অনেকদিন পর চলে এসেছি তোমাদের কাছে ঝাঁকা নাকা চরম চরম নরম নরম একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওয় কেউ কেউ মানে মাঠে নেমে নিজের গোলে গোল খাওয়ার জন্য রেডি হয়ে গেছে, আর কেউ কেউ তো মানে কি বলবো অবাস্তব জিনিস দেখিয়ে মানে পাবলিককে অবাক করছে। কারো কারো তো আওয়াজ শুনে রাতে খেলার কথা মনে পড়ে যাচ্ছে। তো চলো বন্ধুগণ, সেগুলো নিয়ে আজকে একটু আলোচনা করবো, না মানে সমালোচনাই করব।
सांसों पे रखा हुआ तेरे होठों का सपना अभी है वही।
তো গাইজ, এই হচ্ছে আমাদের সেই গোলকিপার বৌদি, মানে এমন গোলকিপার যে নিজের গোলে গোল খেতে চায়। এতদিন আমরা জেনে এসেছি বা শুনে এসেছি পাবলিক মানে অন্য জায়গায়,
अरे कहना क्या चाहते हो?
বুঝতে পেরেছো তো, মানে খেলার মাঠে খেলতে গিয়ে একজন আরেকজনের মানে অপোজিট গোলকিপারে মানে গোল দেওয়ার জন্য উৎফুল্ল হয়ে ওঠে। কিন্তু বৌদি দেখেছো তো, বলছি কি বৌদি এতদূর যখন চলে এসেছো বাকি খেলাটাও আমাদের দেখিও কেমন, আমরা তো দেখার জন্য খুব এক্সাইটেড।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো গাইজ, ভিডিওটা দেখেছো? এই ভিডিওটা দেখে তো আমি পুরো অবাক, না মানে এটা কিভাবে সম্ভব ভাই? যেটা নেই সেটাও সম্ভব না, মানে এটা দেখে আমি বুঝতে পারছি যে টাকা থাকলে সব কিছু সম্ভব, যেটা নেই সেটাও।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
বলছি কি পাবলিকের কাছে আমার একটাই কোশ্চেন, বলছি কি পাবলিক এই ফলস দিয়ে কি অরিজিনালের মতো মজা আসে? আর তার থেকে বড় কথা, পাশের কাকুটাকে দেখেছো? কাকুটা ভাবছে বাড়া আমি আজকে কি দেখে ফেললাম, বাড়ি গিয়ে বাড়া কাকু কাকুর বউয়েরটা চেক করবে যে অরিজিনাল না ডুপ্লিকেট।
মানে এটা কোনো কথা?
আরে বৌদি, তুমি আগে ঠিক করে বলো যে ওটা কলসি বানিয়েছো না মৌচাক বানিয়েছো। কিন্তু তোমাকে দেখে কি মনে হচ্ছে জানো, মৌচাকও মনে হচ্ছে না, মানে কলসিও মনে হচ্ছে না, আমার তো মনে হচ্ছে <laughs> আম গাছে তাল ধরেছে। বলছি কি বৌদি, আম গাছে তাল মানায় না, ঠিক আছে? জোরে কিন্তু ঝড় বাতাস আসলে খুলে পড়ে যাবে, তাই একটু কম ঝাঁকাও কম নাড়াও, বুঝতে পেরেছো তো?
ও মা, আবার ও।
তো গাইজ, এই ভিডিওটা দেখে তোমাদের কি মনে হচ্ছে? খুবই নর্মাল আর সাধারণ একটা ভিডিও না? তাহলে এই ভিডিওটা একটু লাইট অফ করে দেখো তো কেমন লাগে।
ও মা, আবার ও।
খুব ভালো লাগছে না? বলেছিলাম না কারো কারো মানে আওয়াজ শুনে রাতে খেলার কথা মনে পড়ে যাবে। তো গাইজ ভিডিওটা দেখে তোমাদের কেমন মনে হলো আর কি মনে হলো সেটা একটু কমেন্টে জানিও, আর ভিডিওর কোন পার্টটা তোমার সবথেকে বেশি ভালো লেগেছে সেটা জানাতে একদম ভুলবে না। আর যারা যারা চ্যানেলে নতুন তারা টুক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর ঘন্টাটা টুকুস করে নাড়িয়ে দেবো, কেমন? ঘন্টাটা নাড়িয়ে দিলে তোমার কাছে সবার আগে ঢুকে যাবে না, মানে ওই নোটিফিকেশন, বুঝতে পেরেছো তো? তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার ফেয়ার করো, অনেকদিন ভিডিও বানাইনি, অনেকদিন পরে ভিডিও বানালাম। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্তই।